ঘন জঙ্গলের গভীরে, যেখানে সূর্যের আলোও খুব কমই মাটিতে পৌঁছাত, সেখানে বাস করত এক তরুণ হাতি। তার নাম রাজারু। সে ছিল অন্য হাতিদের তুলনায় ছোট, দুর্বল আর প্রায়ই সবার চোখের আড়ালে পড়ে থাকত। প্রতিদিন রাজারু দেখত বড় বড় হাতিদের, যারা অনায়াসে গাছের মোটা ডাল ভেঙে ফেলত, ভারী কাঠ তুলে নিয়ে যেত আর যে কোনো বাধা সহজেই সরিয়ে দিত। রাজারুও চেষ্টা করত, কিন্তু ডালগুলো ছিল তার জন্য খুব ভারী, কাঠগুলো ছিল তার শক্তির বাইরে। অনেকে নীরবে হাসত, কেউ কেউ ঠাট্টা করে বলত, তুমি কি কখনো সত্যিই শক্তিশালী হতে পারবে? প্রতিটি ব্যর্থতা রাজারুর মনে গভীর ছাপ ফেলত। বারবার চেষ্টা করে ব্যর্থ হলে তার পা কেঁপে উঠত, মন ভেঙে যেত। কিন্তু সে লক্ষ্য করল, বনের সবচেয়ে বড় ও অভিজ্ঞ হাতি ভানু সবসময় আলাদাভাবে কাজ করত। ভানু কখনো তাড়াহুড়ো করত না, কিন্তু প্রায় সব কাজেই সফল হতো। রাজারু ভাবল, ওকে এত শক্তিশালী করে কি? আমি কি এমন কিছু মিস করছি? একদিন ভানু নিজেই রাজারুর কাছে এলো। সে শান্ত কণ্ঠে বলল, শক্তি শুধু দেহের আকার থেকে আসে না ছোট বন্ধু, শক্তি আসে ধৈর্য, অধ্যাবসায় আর নিজের উপর বিশ্বাস থেকে, বিশেষ করে তখন যখন আর কেউ বিশ্বাস করে না। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই রাজারু ঘুম থেকে উঠল। সে আবার চেষ্টা শুরু করল, ভাঙা গাছ ঠেলতে, ভারী ডাল তুলতে, গভীর নদী পার হতে। অন্য হাতিরা দূর থেকে তাকিয়ে দেখছিল। তারা ভাবছিল, এই ছোট হাতিটা আবার ব্যর্থ হবেই। কিন্তু রাজারু থামল না। সে ঠেলল, পড়ে গেল, আবার উঠে দাঁড়াল। দিন গড়িয়ে সপ্তাহ হল, সপ্তাহ গড়িয়ে মাস হল। রাজারু ধীরে ধীরে শক্তিশালী হতে লাগল, আকারে নয়, কিন্তু মানসিকতায়, ধৈর্যে আর হাল না ছাড়ার অভ্যাসে। ধীরে ধীরে পুরো বনই তা লক্ষ্য করল। পাখিরা নীরবে বসে দেখত, হরিণ থেমে তাকাত, এমনকি মাঝে মাঝে পথ চলা মানুষও বিস্ময়ে দাঁড়িয়ে যেত। একদিন হঠাৎ ভয়ঙ্কর এক ঝড় এলো। বছরের পর বছরেও দেখা যায়নি এমন শক্তিশালী ঝড়। গাছ ভেঙে পড়ল, নদীর পানি বেড়ে গেল, বনের অনেক অংশ ধ্বংস হয়ে গেল। হাতিরা আতঙ্কে দিশাহারা হয়ে পড়ল। ঠিক তখনই এগিয়ে এলো রাজারু। মাসের পর মাসের পরিশ্রমে গড়ে ওঠা শক্তি আর ধৈর্য কাজে লাগিয়ে সে ভাঙা ডাল সরালো, পথ পরিষ্কার করল আর হাতিদের নিরাপদে নদী পার হতে সাহায্য করল। বড় বড় হাতিরা বিস্ময়ে তাকিয়ে রইল। যে ছোট হাতিটাকে একসময় কেউ গুরুত্ব দিত না, আজ সে সবার জীবন বাঁচাল। ঝড় থেমে গেলে সবাই আনন্দ করল, কিন্তু রাজারও কোনো স্বীকৃতির অপেক্ষা করল না। সে একটি বড় শিক্ষা শিখে ফেলেছিল: সত্যিকারের শক্তি আসে অধ্যাবসায়, সাহস আর প্রয়োজনের সময় সামনে এগিয়ে যাওয়ার মানসিকতা থেকে। রাজারু বড় হতে লাগল, কিন্তু সে কখনো ভুলে যায়নি তার শুরুর দিনগুলো, যখন ব্যর্থতা নিশ্চিত মনে হতো, যখন কেউ বিশ্বাস করত না।
সে সবসময় ভানুর কথা মনে রাখত, যখন কেউ বিশ্বাস করে না, তখন নিজের ওপর বিশ্বাস রাখাই সবচেয়ে বড় শক্তি। এই নীতিই তার জীবনের নিয়ম হয়ে গেল, না খ্যাতির জন্য, না প্রশংসার জন্য, বরং এই নীরব উপলব্ধির জন্য যে ছোট ছোট চেষ্টা বড় পরিবর্তন আনতে পারে, জীবন বাঁচাতে পারে, পার্থক্য গড়ে দিতে পারে। বনও ধীরে ধীরে তাকে সম্মান করতে শিখল। সে সবচেয়ে বড় ছিল না, সবচেয়ে দ্রুতও না, সবচেয়ে বিখ্যাতও না, কিন্তু সে ছিল সাহস, দৃঢ়তা আর সংকল্পের প্রতীক। ছোট হাতি, অদৃশ্য, কিন্তু বনের নীরব নায়ক। এই গল্প মানুষের জন্য একটি শিক্ষা দেয়। জীবন কেবল আকার বা বাহ্যিক সাফল্যে মাপা যায় না। জীবন গড়ে ওঠে বাধার মুখোমুখি হওয়া, অনিশ্চয়তার মাঝেও এগিয়ে চলা এবং প্রতিদিন একটু একটু করে শক্তিশালী হওয়ার মাধ্যমে। ছোট হাতি রাজারু আমাদের শেখায়, নীরব প্রচেষ্টাই অনেক সময় সবচেয়ে বড় প্রভাব তৈরি করে। তাই মনে রেখো, যদিও কেউ দেখছে না, তবুও এগিয়ে যেতে থাকো, বিশ্বাস রাখো, তোমার সময় আসবেই।